Hi friends, good evening. এখন ঘড়িতে বাজছে পৌনে সাতটা, আর এখন চা নিয়ে বসছি। গুড ইভিনিং বললাম, ভাবো না যে ভুল বললাম, কারণ এখন ইভিনিং হচ্ছে। সকালবেলায় আজকে ব্লগ শুরু করিনি, এই সন্ধেবেলায় চিন্টু বাবা চা বানালো, এখন খাচ্ছি আর ব্লগটা শুরু করছি। ওর হয়ে গেছে খাওয়া।
কমপ্লিট।
সুখ দুঃখের গল্প করছি, কাল সকালে ওরা বেরিয়ে যাবে, মানে ব্যাগপত্র সব গুছাতে হবে। দেখি, বললাম আর দুটো দিন থেকে যাও, এক তারিখে গেলে একসঙ্গে থাকা হতো, দুটো দিনে আর কি লস হতো, যা হবার হয়ে গেছে।
এইবার বারবার ফোন করছে না সবাই কাস্টমাররা কিছু, আর তারপর এক তারিখে হলেও দেখবে সেই দুদিনে আর কি ইয়ে হবে। সব কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু গ্যাসটা বলেছে কালকে দেবো।
হুম, আরে
ওভেনও ওভেনও চলে এসছে, গ্যাসটা এসে গ্যাস বই এসে লাগিয়ে দিয়ে চলে যাবে।
অ্যাকোয়াগার্ডটা লাগাতে হবে।
আর অ্যাকোয়াগার্ডটা একটু দেরি হবে, কেননা ওটা যে মডেলটা চয়েস করেছি ওটার জন্য দু তিন দিন দেরি হবে। আর ওটা আসবে, আর এই শুধু যেটা প্লেন ইউভি আছে ওটা ফেরত নিয়ে যাবে।
খাওয়া দাওয়া করে ঘুমালাম চিন্টুর বাবার পাশে, আর উঠছি যখন তখন দেখছি এক পাশে রিন্টু আর এক পাশে চিন্টু শুয়ে আছে। চিন্টু কলেজ থেকে এসে একটুখানি শুলো, আবার রাত্রেবেলায় জেগে সমস্ত কাজ করতে হবে। কালকে দেড়টা পর্যন্ত সবাই মিলে লেগে পড়ে ওর ওইগুলোকে কি বলে অ্যাসাইনমেন্ট,
অ্যাসাইনমেন্ট, সেমিনার যে যা ছিল সব কমপ্লিট করলো।
ওগুলো সব কমপ্লিট করেছি। ছবিগুলো এঁকে দিলাম, ও লেখাগুলো কমপ্লিট করলো, রিন্টু হেল্প করে দিল রাত দেড়টা পর্যন্ত। আজকেও মনে হয় কিছু কাজ দিয়েছে আরেকটা ম্যামের, ওগুলোও সব জমা করবে। তারপরে পরীক্ষার পরে ডবল ক্লিনিক্যাল করে তিন দিনের মধ্যে কমপ্লিট করে তাহলে যেতে পারবো।
আজকে বারণ করে দিয়েছে টিকিট কাটতে।
সে তো কাটেই নি চিন্টু,
হ্যাঁ, সুনাই সুনাইনা ম্যাম ম্যাম বলেছে
দুটো সপ্তাহ ছুটি পেয়েছে, তার মধ্যে মনে হয় তিনটে দিন ছুটি ওর কেটে যাবে।
না, যদি ডবল করতে পারে তাহলে চার দিন কাটবে, চার দিন লাগবে। চল্লিশ ঘন্টা ওর ক্লিনিক্যাল ডিউ আছে, চল্লিশ ঘন্টা ওকে ক্লিনিক্যাল করতে হবে।
তাই ছেলেটা অত অসুস্থ তো ক্লিনিক্যালটা করেছে, বলছে যে মা আমার ক্লিনিক্যালটা যদি মিস হয়ে যায় না তাহলে আমি ছুটি পাবো না।
হুম।
মানে আমি তখন ওখানে ছিলাম তখনই বলছিল যে আমি ছুটি পাবো না, আর আমাকে বাড়ি যেতেই হবে, বাড়ি আমি যাব। তখন তার আমি আসিনি, এখন তো তাও আমাদেরকে দেখে এখন বলছে যে আর তিনটে দিন বা চারটে দিন আমি ক্লিনিক্যাল করে নেব।
নাহলে সেই সময় খালি ঘুমের ঘোরে, তারপরে জ্বরের মধ্যে ওই একই কথা বিড়বিড় করছে যে আমি ছুটি পাবো না।
হ্যাঁ, ক্লিনিক্যালটা মিস হয়ে যাবে,
খুব কষ্ট হচ্ছিল আমাদের, যা কষ্ট হচ্ছিল না কথাগুলো শুনে। রাত্রেবেলা জ্বর, জ্বরে জ্বরে ওর বাবাকে মেসেজ করেছে, আমাকে তো বলতে মানা করেছিল বলে আমি এগুলো বলিনি। আমাকে বলছে তুমি সবাইকে বলে দাও আমার পেট খারাপ হয়েছে, সেটাও বলে দাও, আমার জ্বর হয়েছে সেটাও বলে দাও ব্লগে, বলবে না। তো ওই জন্য আমি বলিনি। আমি খালি একবার তোমাদেরকে বলেছিলাম যে ওর খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, হলে আমাকে যেতে হলে হতেও পারে। তো সেই সময় জ্বর এসছে, রাত্রেবেলায় চিন্টুর বাবাকে, ওর বাবাকে মেসেজ করেছে যে বাবা আমি না ঘুমাতে পারছি না, আমি খালি স্বপ্ন দেখছি যে আমি ছুটি পাচ্ছি না,
ক্লিনিক্যাল মিস হয়ে যাচ্ছে, আমি যেতে পারছি না।
ক্লিনিক্যাল মিস হয়ে যাচ্ছে আর আমি ঘুমাতে পারছি না। নিয়ে আবার ওর বাবা বললো যে ওরকম ইয়ে করিস না, ঘুমা ঠিকঠাক করে। তারপরেই তো দুদিন পর শরীরটা খারাপ হলো না গো।
হুম, তো তখন থেকেই ওর শরীর খারাপ ছিল।
আর শুনলেই তো বলছে ভালোই চলছিল, একটা মশাতে জীবনটাকে লন্ডভন্ড করে দিল। সাড়ে সাতটা বাজছে, কখন থেকে বসেই আছি গল্প করছি। যাবো একটুখানি পকোড়া বানাবো, ম্যারিনেট করে রেখেছি চিকেন, একটুখানি পকোড়া বানাবো, চারজন মিলে খাবো। আসার সময়ই আমরা চিকেন কিনে ফ্রিজে রেখে দিয়ে এসেছি, ভেবেছিলাম চিন্টুর জন্য নিয়ে আসবো বানিয়ে, তা আগের দিনই তো চিন্টুর শরীরটা খারাপ হয়ে গেল, চিকেন মাটন সব ফ্রিজেই ঢোকানো আছে, ডিপ ফ্রিজে চলে এলাম। তাই আজকে চিন্টু বাবা নিয়ে এলো একটুখানি পকোড়া বানাবো। চিন্টু ঘুম থেকে উঠলো, ভাইও উঠে গেছে না? আজকে সকালবেলায় চিংড়ি মাছ করেছিলাম, প্যাকেটিং চিংড়ি নিয়ে এসেছিলো, সেই চিংড়ি, তা চিংড়িটা ফ্রিজে রাখা ছিল, এত গন্ধ হয়ে গেছে ফ্রিজটা। চিন্টুর বাবা বলছিল বেরোনোর জন্য, বলছে যে চলো যাবে। আমার না আজকে আর যেতে ইচ্ছে করছে না, আজকে অনেক কাজ আছে, ওদের ব্যাগ পোটলা গোছাবো, তারপরে একটু রান্নাও করে রাখবো, সকালবেলায় নিয়ে যাবে। হয়ে গেল। লেবু দিয়ে দাও, চিপে দাও একবারে এটার মধ্যে।
এই পকোড়া খাওয়ার জন্য চিন্টু পুরো তরসে গেছিল
হুম, ইয়েস।
না? আসার সময় যে বললাম যে শুক্রবারে যাবো, তোর জন্য কি নিয়ে যাবো, বলছে পকোড়া
পিছিয়ে নিয়ে চললাম টেবিলে।
নিয়েছো এগুলো সব। খাও তোমরা খাও, যাও, গরম গরম ভালো লাগবে। আমি যাচ্ছি, ওই চিকেনটা বসিয়ে দিয়েই আমি যাচ্ছি। পেঁয়াজটা ভেজে নিলাম, আর এই চিকেনটাতে সব মশলা ম্যারিনেট করে নিয়েছি, এটা দিয়ে চলে যাব।
ভালো হয়েছে।
আসার সময় ব্যাগ গুছাতেও পারিনি, কোনো রকম নিয়েছি আর এসেছি। যাওয়ার সময় তো তাও গুছিয়ে দিচ্ছি। রাত দু আড়াইটার সময় ব্যাগ গুছিয়েছিলাম বলো।
হুম,
আচ্ছা,
তুমি শুধু পঞ্চাশ টাকা ওখান থেকে বার করে দিয়ে দিলে ওরা।
জামা কাপড় গোছানো হলো, রুটি করা হলো, খাওয়া দাওয়া হয়ে গেল, সব কিছু কমপ্লিট করে বাসন টাসন রেখে দিলাম। পিঠে খেয়ে খুব অম্বল করে দিয়েছিল, তো ওষুধ খেলাম, খেয়ে নিয়ে একটু হজম করলাম, তারপর খাবার খেলাম। আর রুটি করতে করতে দিদি ভিডিও কল করেছিল, তো ওর সঙ্গে কথা বলতে বলতে রান্না বান্না করে খাওয়া দাওয়াও হয়ে গেল। আর এদের এখানে টিফিন রেডি করে দিয়েছি, এই যে দুটোতে দিয়ে দিয়েছি, একটা রিন্টুর একটা চিন্টুর। আর এখানে অল্প একটু চিন্টুর জন্য রেখে দিলাম, বাকিটা খাওয়া দাওয়া করে নিলাম। এটা কালকে চিন্টুর হয়ে যাবে। আর আজকে একটু তেল মশলাটা দিয়ে করেছি, কারণ কালকে চিন্টু বাবারা নিয়ে যাবে তো, আর ওইরকম সেদ্ধ চিকেন সবার সামনে খাবে, লোকে কি বলবে যে বাবারে কী এনেছে এরকম সাদা সাদা। ওই জন্য একটু তেল মশলা দিয়েই আজকে রান্না করেছি। এগুলো এখন ফ্রিজে রেখে দিই।
আমি সেখানে চাবি দেবো,
বাসন টাসন গোটা হয়ে গেছে,
দুটো চাবি। হ্যাঁ, এটা একটা চাবি, এটা একটা।
আর এখানে চিন্টু পড়ছে।
তোমার এখানেই দুটো চাবি রইলো। হ্যাঁ, ব্রিজের মাথায়
আচ্ছা ঠিক, ব্যালকনিটায় তালা মারলে?
এই যে মেরে দিচ্ছি। একটা একটু বড় তালা কিনতে হবে বুঝলি, যদি কোথাও নজরে পড়ে না,
হুম।
বাড়ি যখন যাবি তখন একটু বড় তালা মেরে দিয়ে যাবি।
আজ হলো শুক্রবার উনত্রিশ তারিখ, নেক্সট ডে। কালকে রাত্রেবেলায় শুতে শুতে অনেকটাই লেট হয়েছিল। চিন্টুকে বারবার করে বলেছিলাম যে সন্ধ্যের সময় সমস্ত অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করে নেয়, কিন্তু না, ও সন্ধ্যের সময় করলো না, রাত হলো। তারপরে রিন্টুও অনেকক্ষণ জাগলো, ওর সাথে চিন্টুর বাবাও কিছুটা এগিয়ে দিল, নিয়ে ওই করে শুতেও দেরি হয়েছিল। এখন ঘড়িতে বাজছে ছটা পাঁচ, ঘুম থেকে উঠে গেছি, রাতে আটাটা মেখে রেখেছিলাম। এখন চিন্টু বাবার জন্য আর রিন্টুর জন্য একটুখানি রুটি করব, আর চিন্টুও টিফিন করে এখন কলেজে বেরোবে, একবারে রুটিটা করে রেখে নেবো। চিকেনটা তো করেই রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করে রাখলাম, একটু নর্মাল হয়ে যাবে, আর গরম করব না, এই নিয়ে চলে যাবে ওরা। গরম করতে গেলে কী হবে, তেলটা বেরিয়ে যাবে আর তখন ব্যাগে ট্যাগে লেগে যাবে। আর চিন্টু বাবার জন্য একটুখানি চা বসালাম।
স্নান করে নিয়ে আমি।
হুম, স্নান করে নে, রাতে মাথায় তেল দিয়েছি না। একটা রেখে দিই না, কেচে রেখে দেবো। হ্যাঁ, তুমি আবার আসবে যখন তখন করবো।
হুম,
চাটা খাও। আর আজকে সেরকম ঠান্ডা নেই। চিন্টুর বাবা স্নান হয়ে গেল, চাটা দিয়ে এলাম, আর রিন্টুর জন্য একটুখানি লেবুর রস করে দিচ্ছি। বোতল নিয়ে যাবে? দুটো পেয়েছি,
একটা নিয়ে নিচ্ছি নাকি?
একটা দুটো নিয়ে নাও, একটা খালি নিয়ে নাও, হ্যাঁ, আর একটা জলের বোতল নিয়ে নাও।
না না,
খাবে তো?
একটাই নিয়ে যাবো ভর্তি। বলছি তোমার দেখবে কি কি নাই বা কি কি আছে, কাগজ লিখে রাখবে, আর দুদিন তিন দিন পর একবার চিন্টুর সাথে একবার চলে যাবে, দেখে দেখে নিয়ে চলে আসবে।
ওদের কাগজ কলম। চামচ দিতে লাগবে তোমাদেরকে।
এয়ারপোর্টে বসে খেলে তো সময় তোমাদেরই কম।
পেন্সিল বক্সটাও নিয়ে নাও।
হুম। কোথায় রাখবো?
খাবেন খাবেন।
হুটহাট করে দরজা খুলিস না, ঠিক আছে? যাকে চিনবি তাকেই দরজা খুলবি, যাকে চিনবি না দরজা খুলবি না। জোরজবস্তি যদি বলে যে দরজা খোলো, তখন বলবি বাবাকে ফোন করবি, ঠিক আছে? জুসটা খেয়ে না,
কি এটা?
Orange juice. পাউরুটি খাবি? করে দেবো?
ক্লিনিক্যালটা কিভাবে কি হচ্ছে, যদি দেখিস যে ডবল করতে হচ্ছে তাহলে হয়ে যাবে। আগের থেকে যদি বুঝতে পারিস সেই মতো বলবি, তাহলে টিকিটটা সেই মতো করতে হবে। সাড়ে ছশো সামনেই আছে, সাড়ে ছশো মিটার।
হুম, চলে আসবো ওখানে।
আমার জুতো বাইরে আছে। হ্যাঁ।
জীবনে কোনো দিন এইভাবে একা থাকিনি, এই প্রথম আমার লাইফে আমি একা থাকছি। দুজনের দুদিকে দুটো জীবন শুরু হচ্ছে। রিন্টুকে নিয়ে চিন্টুরবাবা ওইদিকে একটা নতুন জীবন শুরু করবে, আর এইদিকে আমি চিন্টুকে নিয়ে শুরু করে দিয়েছি। কীভাবে যে কাটবো কে জানে। আমি আর চিন্টুরবাবার জীবনে আলাদা হইনি জানো, এই প্রথম আলাদা হচ্ছি। বাপের বাড়ি কাছেই ছিল আমার। আমি যদি বাপের বাড়ি কখনো আসতাম, দিন পনেরো থেকেছি, বেশি তো থাকিনি বাপের বাড়িতে। তো দিন পনেরো চিন্টুরবাবা আমার সঙ্গে প্রত্যেক দিন দুবেলা করে দেখা করতে আসতো। সকালবেলায় দোকান খুলতে যাওয়ার আগে একবার চলে আসতো, চাটা খেয়ে কিছুক্ষণ আমার সঙ্গে গল্প করে তারপর দোকান খুলতে যেত। দুপুরবেলায় আর আসতো না, চলে যেত বাড়ি, খাবার টাবার খেয়ে দোকান টোকান খুলতো। সন্ধ্যা রাত্রেবেলায় যখন দোকান বন্ধ করতো নটার সময়, তখন আবার আমার কাছে আসতো। তারপরে এখানে যা রান্না করতাম খেয়ে দিয়ে তারপর চলে যেত। এইভাবেই পনেরো দিন পার করতাম, তারপরে আমি বাড়ি চলে যেতাম। তো এই প্রথম যে আমরা দুজন দুদিকে এতদিন কাটাবো, কী করে যে থাকবো জানি না, বড় কষ্ট হচ্ছে, কিন্তু বলতে পারছি না।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে এ মনের ঘরে
আমরা দুর্গাপুর এয়ারপোর্টে পৌঁছালাম এইমাত্র।
ফিরে পাই তোমার মাঝে তাকে
এবার চললাম বাড়ির উদ্দেশ্যে।
বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই
এখনো আসে নাই, ইয়ে ব্যাগেজ বেল্ট ফাঁকা। আমি চলে এসেছি, আমরা চললাম
তোমার হাসি
আমরা বাড়ি পৌঁছে গেলাম। পিন্টু চাবি নিয়ে এসেছিল, পিন্টু চাবি খুলে দিল এবং পিন্টুর বাড়িতেই খেতে বললো। আমরা একটু ফ্রেশ হইনি, তারপর যাব পিন্টুর বাড়ি, খেয়ে আসবো। মন রান্না করে রেখেছে। এত বড় বাড়ি একা একা খুব খারাপ লাগছে, খুব ফাঁকা ফাঁকা, আমি আর রিন্টু শুধু। কত শখ করে তোমা এই মেশিনটা কিনলো, কিন্তু চালাতেই পারলো না, আর নিয়ে যাওয়াও সম্ভব না। চার বছর এটা পড়ে থাকবে, চার বছর পরে আবার এসে ব্যবহার হবে।